আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? পাঁচ হাজার ছয়শো ফলোয়ারের এই কন্টেন্ট মনিটাইজেশন পেজটি সেল করা হবে। মূলত এই পেজটিতে একটা প্রবলেম আছে, ইনস্ট্রিম অ্যাড যেটা লং ভিডিওর মনিটাইজেশন, সেখান থেকে আয় করতে পারবেন না। অর্থাৎ রিলস শর্ট ভিডিও থেকে আয় করতে পারবেন, টেক্সট থেকে আয় করতে পারবেন, পিকচার থেকে আয় করতে পারবেন। আপনারা যারা রিলস মনিটাইজেশন পেজ খুঁজতেছেন এই পেজটি নিয়ে রিলসের কাজটি করতে পারবেন, ঠিক আছে? রেগুলার কাজ করলে আশা করি যে লং ভিডিওর মনিটাইজেশনটা আবার ব্যাক আসবে, সেখান থেকে আয় করতে পারবেন। স্ক্রিনে গিয়ে আমি পেজের বিস্তারিত দেখাচ্ছি। পেজের ইনফরমেশন দেখার পর যদি পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন সেই তথ্য ভিডিওর শেষের দিকে থাকবে এবং যাবতীয় ইনফরমেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো চলেন স্ক্রিনে গিয়ে পেজের ডিটেলস দেখে নেই। ওকে, মূলত এই পেজটি পাঁচ হাজার ছয়শো ফলোয়ারের এই পেজটি বিক্রি করা হবে। আমি পেজটির ডিটেলস দেখাচ্ছি। লক্ষ্য করুন রিকমেন্ডেশন আছে, রিকমেন্ডেশনে কোনো প্রবলেম নেই। আমি যদি পেজ স্ট্যাটাস আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাবেন যে পেজ স্ট্যাটাসও গ্রিন, কোনো ধরনের প্রবলেম নেই। যদি মনিটাইজেশনের সেকশনটা দেখাই, এখানে দেখেন যে রিজেক্ট হয়ে আছে, মনিটাইজেশন ইস্যু আছে। কোনটাতে ইস্যু আছে আমি দেখাচ্ছি। এই যে পেজ পলিসি ইস্যুতে আমি যদি ক্লিক করে দিই তাহলে দেখতে পাবেন যে এখানে একটা ইস্যু আছে। ইস্যু কোনটাতে আমি মনিটাইজেশন টুলসে ক্লিক করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। লক্ষ্য করুন এই যে এখানে যে ভিডিও আছে, লং ভিডিও থেকে আয় হবে না, ওই যে নোটিশটা লক্ষ্য করলে দেখতে পাবেন সুন্দর করে এখানে দেওয়া আছে, you can not earn money from videos, long video থেকে আয় করা যাবে না, but can still earn money from reels and post with image or text. ঠিক আছে, অর্থাৎ আপনি ভিডিও লং ভিডিও থেকে আয় করতে পারবেন না, রিলস থেকে আয় করতে পারবেন, পোস্ট থেকে আয় করতে পারবেন, টেক্সট থেকে আয় করতে পারবেন আর পিকচার থেকে আয় করতে পারবেন। সুতরাং যারা রিলস পেজ খুঁজতেছেন নিঃসন্দেহে এটা নিতে পারেন। আপনি রেগুলার কাজ করলে, নিজস্ব কন্টেন্টে যদি কাজ করেন তাহলে এই যে প্রবলেমটা আছে এটা সমাধান হয়ে যাবে। তো এখানে আমি দেখাই আপনাদেরকে, লাস্ট আঠাশ দিনে দুই ডলার ইনকাম হয়ে গেছে। আর হচ্ছে যে এখানে দেখেন পে আউটে already one point five seven dollar আছে এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে আয়, ঠিক আছে। সুতরাং আয় হচ্ছে লাস্ট আঠাশ দিনে দুই ডলার আয় হয়ে গেছে। তো যারা রিলস নিয়ে কাজ করতে চান তারা এই পেজটি নিতে পারেন। আমি আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই যে এই যে ফলোয়ারগুলো, এটা কোন দেশীয় ফলোয়ার সেটা আপনাদেরকে একটু আমি দেখাবো। অডিয়েন্স ক্লিক করে নিলাম, লক্ষ্য করুন পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশও আছে, নাইজেরিয়া, কম্বোডিয়া, ইন্দোনেশিয়া, অনেক দেশের আছে আর কি। তো যারা পেজটি নিতে চাচ্ছেন কিভাবে আমার সাথে কন্ট্যাক্ট করবেন সেই ইনফরমেশনগুলো এখন আমি দেখাচ্ছি। ওকে, অনলাইনে আপনি যার কাছ থেকে কোনো কিছু কেনাকাটা করেন না কেন তার সম্পর্কে ডিটেলস জেনে নেবেন, তারপর কেনাকাটা করবেন। অনলাইনে প্রতারক দিয়ে ভরপুর, সুতরাং সাবধান থাকবেন। আমার কাছ থেকে জিনিস নিতে গেলে আমাকে আগে পেমেন্ট করতে হবে, তারপর আমি আপনাদের পেজ অথবা চ্যানেল দিয়ে দেবো, ঠিক আছে।
তো কেন আগে পেমেন্ট করবেন এর জন্য আমি ডিটেলসে দেখাচ্ছি। এই ডিটেলস দেখে যদি মনে হয় আপনার যে আমি রিয়েল ব্যক্তি, তখনই আপনি আমাকে নক করবেন, আদারওয়াইজ নক করার কোনো দরকার নেই। তো লক্ষ্য করুন এখানে এটা আমার ফেসবুক আইডি, এখানে বারো হাজার ফলোয়ারের তেরো হাজার ফলোয়ারের এই আইডিটা। লক্ষ্য করুন এখানে আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি, নেওয়াশি এম এল হাই স্কুল পড়াশোনা করছি, আরেকটা ডিএম একাডেমি থেকে পড়াশোনা করছি এবং নাগেশ্বরী কলেজ থেকে পড়াশোনা করছি, রংপুরে আসছি এবং সোশ্যাল মিডিয়ার এখানে কিছু লিঙ্ক দেওয়া আছে। এখানে একটা ভিডিওতে দেখবেন যে চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে নিউজ করছে, সেটার লিঙ্ক এখানে দেখতে পাবেন। এই পোস্টটি করা হয়েছে জানুয়ারির পনেরো তারিখে। অনেক ফেক আইডি আছে, এগুলো থেকে আবার সাবধান থাকবেন, ঠিক আছে, অনেক সাবধান থাকবেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই যে এই হলো আমার পেজ। তো এখানে হচ্ছে যে আপনি ইনবক্স করতে পারেন অথবা এই যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই নাম্বারে নক করতে পারেন, তবে আগে কল দিবেন না, মেসেজ অথবা টেক্সট করে রাখবেন, ভয়েস করে রাখবেন, কি চাচ্ছেন কি প্রবলেম সেগুলো রাখবেন, আমি ফ্রি সময় মতো উত্তর দেবো। উত্তর দিতে একটু লেট হইতে পারে কারণ অনেক মেসেজ এখনও জমা হয়ে আছে। যাই হোক, এই হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে নক করে এই পেজটি নিতে পারেন। আমি শুধু পেজ বিক্রি করি না, পেজের পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। এবং আপনি যদি আপনার চ্যানেল অথবা পেজ বিক্রি করতে চান তাহলে নক করতে পারেন, আপনার চ্যানেল অথবা পেজটি আমার কাছে বিক্রি করতে পারবেন। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা অবশ্যই পেজটিতে ফলো করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ফেসবুক এবং ইউটিউব নিয়েই আমি কাজ করি। এর সিক্রেট কিছু তথ্য, ভিডিও, প্রবলেম এগুলো নিয়েই ভিডিও করা হয়। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।